আরে মা আসি গো, আরে আমার মাসি গো, আরে কি মারা মেরেছে মাসি গো।
তোকে তো যেতে হবে বাবা। কোথায় বাবা?
ও মাসি দেখো আমার পিঠে আমার মাসি গো।
আহা, আর মারবে না বাবা, তোমার মাকে বকে দেবো বাবা। গা গা,
ওরে মাঝে বড় নিষ্ঠুর মাসি গো, ওরে মাসি দয়াময় নায়ক আমার মাসি,
তাই তো বাবা। আরে আমি আর যাম, আর মারবে না বাবা।
ওরে মারের ছোট পৃষ্ঠে মাসি গো, ওরে
তাই তো বাবা, তোমার ভয় নেই, আমি থাকতে তোমার ভয় নেই বাবা।
মাসি রক্ত ঝরা পৃষ্ঠে আমার মা।
তাই তো বাবা, তুমি তোমার মায়ের কাছে থাকতে হবে না, তুমি আমার কাছে থাকবে, তোমার মায়ের কাছে না, আমার কাছে থাকবে।
তবে আমি তোমার কাছেই থাকবো মাসি, ওই মায়ের কাছে কিন্তু আমি আর কখনো যাব না মাসি।
হ্যাঁ বাবা। না না, আমি কখনো দেবো না তোমার ওই মায়ের কাছে। ওই আমার ধরস পানে ভয় পেয়েছে, ওই আমার ধরা পানে ভয় পেয়েছে, ওরে মারি চটে ধরস আমার গঙ্গার জলে ঝাঁপ দিয়েছে, ওরে মারি চটে ধুড়াই আমার গঙ্গার জলে ঝাঁপ দিয়েছে, ওই আমার ধরস পানে ভয় পেয়েছে, ওই আমার ধুড়া পানে ভয় পেয়েছে।
ধোড় প্রাণে ভয় পেয়েছে, ধোলা প্রাণে
তবে দেখো মাসি, জননী জননী তোমার চরণে প্রণাম জানাই জননী।
আশীর্বাদ করি বাবা, দীর্ঘজীবী হও।
কেন তুমি আমাকে মারবে না? মারো, যত পারো তত মারো, মারো।
না বাবা না, আজ আমি জানতাম না যে ছোট গাছে বড় ফল ধরে। তোমাকে ছাড়া এখন দেখছি আমার পূজার সৎ উপায় হবে না।
তবে আমাকে কি করতে হবে জননী?
তাই তো বাবা, তোমাকে এই মুহূর্তে যেতে হবে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে নারকল ডাঙ্গা মধুপুরে তোমার সেই কালো দিদির তরে।
না জননী, শোনাচ্ছি নাকি সাতশো মধ্যে তেরো নদী নারকেল ডাঙ্গা মধুপুর, সেখান থেকে কালী যদি ছাড়ে হাই, আর সাতশো মাইল দূরের গরু বাছুর পুড়ে হয়ে যায় ছাই। জননী আমি যেতে পারবো না, যেতে পারবো না।
এই মা থাকতে যে তোমার কিছু হবে না। এই যে মায়ের হাতের পান ফুল, তোমার দিদি যদি দূর থেকে ছাড়ে হাই, তোমার সম্মুখে পান ফুল ধরবে, তোমার দিদির হাই দিদির দিকে ঘুরে যাবে।
তবে ঠিক আছে জননী, তুমি একবার আমার আশীর্বাদ করে দাও।
অমে সোজা রে ও তোর কালী দিদির তরে। মেসো দাও সত্তরে আনিতে কালী রে, মেসো দাও সত্তরে আনিতে কালী, মা পড়েছে বিষম প্যারে মেসো দা। ওই জায়গায় আর একটু কম পড়ছে, একটু ঠিক হয়ে যাবে না। কালী দিদির তা ও সাত সমুদ্র পাড়ি দিয়ে ওরে থেকো দণ্ডি ধরে, ওরে উচ্চ স্বরে ডাক রে মেসো কালী দিদি বলে।
কোথায় কালী দিদি গো, ও কোথায় যায় কালী দিদি গো, আমার মায়ের বিপদ উদ্ধার কর কালী দিদি গো, আমার মা বড় বিপদে পড়েছে কালী দিদি গো।
একবার
আর গো কোথায় কালী দিদি, আর গো কোথায় কালী দিদি, আরে কালী দিদি গো, ও গো কোথায় কালী দিদি গো,
এই যে দেবো সে কালী কই
আমার মায়ের বিপদ উদ্ধার করো কালী দিদি গো। তাই তো এ জঙ্গল মাঝে খুঁজলাম তবু পালাম না, এ জঙ্গল মাঝে খুঁজলাম তবু পালাম না, তবে একবার সম্মুখে
বিন বাজাও, বিন বাজাও মাস্টার। রেজাল ভাই এখানে এসো।
তাই তোর মন আজ আমার হাইতে কোনো কাজ করছে না আজকে।
আমি তোমার ছোট ভাই ধরস দিদি। দিদি
দাদা আজ তবে বলো তো এতদিন পরে তুমি কিসের জন্য এসো?
হ্যাঁ দিদি, তবে দেখো দিদি মাঝে বিষম বিপদে পড়েছে দিদি।
মা, মা দেবার দেব, মা কোনোদিন বিপদে পড়তে পারে না গো দাদা।
না তবু যে মায়ের পায়ে পায়ে দোষ দিদি, তবে যে মা জড় বড় বিপদে পড়েছে দিদি।
দাদা দাদা আজ যাবো না আমি মায়ের কাছে।
হ্যাঁ দিদি।
আজ মা দিয়ে বড় নিষ্ঠুর, মায়ের সাথে সামান্য একটু ছলনা করেছিলাম বলে মা আমাকে টান মেরে ফেলে দিয়েছিল সাত সমুদ্র তেরো নদী নারকেল ডাঙ্গা মধুপুরে।
না, তবু যে আমরা মায়ের সন্তান দিদি, আজ তুমি যদি না যাও আমি তোমার হস্তে বন্ধন করে নিয়ে যাব।
দাদা দাদা গো, আজ একটিবার আমাকে মাফ করে দাও, আমি যেতে পারবো না গো দাদা।
না। হ্যাঁ দিদি। না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না দিদি।
দাদা
না, তুমি এসো।
ওরে তোমার সেই কালো মেয়ে ও আবার ও দাদা বল গাছে আমার গাছে, বল গাছে আমার।
পড়েছে, ধরা পড়েছে।
ওরে যাব না যাব না দাদা আমি ওই আর যাব না।
না
আরে যাব না যাব না দাদা আমি গো আর যাব না।
না
দাদা হতে ধরি পায়ে পড়ি দাদা ও ছেড়ে দেওয়া।
না, তোমাকে ছেড়লে
ওরে হস্তে ধরি পায়ে পড়ি দাদা গো ছেড়ে দেওয়া। ওই ওই চটের উপর ঘোরাবো দাদা বন্ধ দাদা বড় দাদা দাদা ও ছেড়ে দেওয়া।
না, তুমি এসো, তোমার কোনো কথা হবে না আজকে।
দাদা বন্ধ। আরে গার বাবারি গাছি গো গাউনা ওকে বা বসে, আমি কার বাবারি গাছি গো গাউনা কে বা বসে।
বন্ধন খোলো।
পরে তোর বান্ধনের দাদা গো সহে আরে তোর বান্ধনের এত জ্বালা দাদা সহে না পা।
না, তুমি এসো, কোনো কথা হবে না।
ওরে হস্তে ধরি পায়ে পড়ে দাদা ছেড়ে দেওয়া।
না, তুমি এসো।
ওরে হস্তে ধরি পায়ে পড়ে দাদা গো ছেড়ে দেওয়া।
না, তোমাকে ছেড়লে মা কখনো বিশ্বাস করবে না দিদি,
ওরে গালে হাতের বন্ধন ভগবান দেখুলিয়া। ওরে বড় গালে হাতের বন্ধন গো মাপ করিয়া।
কোনো কথা হবে না।
আমার নয়ন করে ঝুল।
বন্ধন খোলো।
সেই গানটা কি করলি? সে গানটা কি করলি?
আরে এ হো গেলে হাতের বন্ধন দাদা যে খুলিয়া, আরে বড় কালে হাতের বন্ধন গো মাফ করিয়া।
না তুমি এসো,
কেউ নেই।
না
ওরে গার বাবারি গাছি গো গাও না ওকে বা বসে, আমি আকার বাবারি গাছি গো গাও না কে বা বসে।
না তুমি এসো,
আমি
কোনো কথা হবে না। আজ গাঙ্গের মধ্যে নিয়ে যাবো আজকে,
আরে কি বাঁধন বাঁধলি গো দাদা সহে না বা, আমার কি বাঁধনে বাঁধলি দাদা গো সহে না বা।
কোনো কথা হবে না। না তুমি এসো, কোনো কথা হবে না। ওরে কেব প্রাণের বান্ধব হয়ে বন্ধন খইলেন, আর কোনো কথা হবে না, তুমি এসো। ওরে কোথায় আছো বাড়ি আলাই গো, বন্ধন খুলে।
আরে তোর
ওরে তোমার নাতি বুঝে হইল গাঙের মধ্যে নিয়ে।
আমার পেট যন্ত্রণা করছে, তুই বেরোচ্ছে। আরে আমার দাদা বন্ধন খুলবে গো। টাকা দে সুমন ভাই, টাকা দে বউ, টাকা দে, টাকা দে।
ওরে তোমার ছাড়ব, ওরে ছাড়ব না, তোমার ছাড়ব, ওরে তোমার ছাড়ব, ওনার ছাড়ব না, ছাড়িয়ে দেওয়া কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
উড়ি আল্লাহ, বুড়ে শেষ। অতটা গিয়ে
গাছের সাথে বাইন্দে থব শালা, টাকা না দিলি, আর গাছের সাথে বাইন্দে থব তোমার শালা। বন্ধন খেলো।
আরে গাছের সাথে বান্ধে দাও দাদা, ওই না করো। গাছের গুড়ি চাপা দিয়ে মারো।
কোনো কথা হবে না,
ওরে কি বাঁধনা বাদলি গো দাদা সয়ে নেব।
না কখনো বিশ্বাস করবে না।
আমার
চাপা দিয়ে দাও দাদা, বাঁচিয়ে কোনা।
আমার হাসতে ধরি পায়ে পড়ি দাদা এমনি, আরে কেউ তো নেই তো মাফ করে দাও দাদা।
কেউ নেই আর, কেউ নাই থাকে আয়, কোনো কথা হবে না। শালা চান্দি ছেড়া বান্দের হচ্ছে। ওরে স্যার, আয় সর, আয় সর, সজ্জা সজ্জা সজ্জা। আর গাছা পাতি মাইরে ফেলবো গো তোমার গোষ্ঠী। ওরে চান্দি ছেড়া বান্দের বাচ্চা আজ তোমার দয়া। আর আমার বাইরে দেখেছে তোমার মনা পড়ে, আর তোমার বলে বানে বানে যাবা দেখা যায়নি। গা সারাও, গা সারাও। ওরে আনে বানে ডিম পাড়ো তুমি বাড়ি আসে কুস কুস, আনে বানে ডিম পাড়ো তুমি ঘরে আসে কুস কুস কারো। কোনো কথা হবে না, না। ওরে ওরে তুমি তাকে জানো না নিলে আমায়ের কথা আছে বিশ্বাস করবে না, কোনো কথা হবে না, মা বিশ্বাসই করবে না, না কোনো কথা হবে না, না
দাদা আজ তোর বান্ধন আমার সহ্য হয় না, একটি বার খুলে দে, আমি তোর কাছে যাবো রে দাদা।
না, আমি কখনো ছাড়ব না দিদি। জরারি গো, ও জরারি, জরারি গো, জরারি গো, হর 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 জরারি গো, আমার মানে খালি আরাম ফুক ফুক করে হকছে।
আরে বাবা, ও সর্বশরীর দেবীতে ভরা, ও তো তোমার পান ফস ফস করে রুখবে।
হ্যাঁ জরারি গো, তুমি হারো হারো।
বাবা, আরে তুমি ধরে এনেছো কেন এভাবে?
হ্যাঁ জরারি গো, তবে দেখো জননী, তোমারই তো আদেশ, যাকে ধরে আনতে বলো তাকে বেঁধে আনি, আর যাকে বেঁধে আনতে বলো আমি তাকে ধরে আনি।
বলো বাবা। মেরে আনি।
তবে দেখো জননী, তুমি আমার খেস্তি দাও, আমি আম খাবো।
বলো, তুমি কি খাবে? ব্যাংক খাবে?
হ্যাঁ
এখানে বিশাল বড় পুকুর।
হ্যাঁ
কাল আমরা যেই পথ দিয়ে যাচ্ছিলাম ওই পথে একটা ব্যাংক মরে পড়েছিল, তুমি যে খোলা ব্যাংকটা ধরে খেয়ে এসো।
আমার।
তাই তো মা জননী, আপনার চরণে শত কোটি প্রণাম।
আশীর্বাদ করে কালী দীর্ঘজীবী হও।